বিজ্ঞাপন পেশায় যেহেতু কাজ করছি অনেক দিন, কাজের প্রয়োজনে ব্র্যান্ড, মানুষ এবং বাস্তবতা নিয়ে কাজ করতে হয় সবসময়। এই কাজের সুবাদেই একটা উপলব্ধি হয়েছে আমার, সেই বিষয়ে আজ বলতে চাই। যেটা স্কিলের থেকেও বড়, আইডিয়ার থেকেও বড়, সেটা হলো ভরসা। বাংলাদেশে আমরা প্রায়ই বলি, ভাই কাজটা ঠিক ছিল তবু হলো না। কিন্তু বাস্তবে অনেক সময় কাজটা না হওয়ার কারণ কাজ না, মানুষ। কেউ স্কিল জানে কিন্তু কথা রাখে না, কেউ আইডিয়া দেয় কিন্তু দায়িত্ব নেয় না, কেউ খুব স্মার্ট কিন্তু বিশ্বাসযোগ্য না। আর ইন্ডাস্ট্রি ছোট হলে এই বিষয়গুলো খুব দ্রুত ছড়িয়ে পড়ে যে আপনি ভরসা করার মতো না। আমরা অনেক সময় ভাবি ভরসা মানে শুধু সততা। আমি একটু ভিন্নভাবে দেখি, ভরসা মানে আপনি যা বলছেন তা করবেন, পারবেন না জানলে আগেই বলবেন, ভুল হলে লুকাবেন না, সময় আর মানুষের সম্মান করবেন। এইগুলো শুনতে খুব সাধারণ মনে হয়, কিন্তু বাস্তবে খুব কম মানুষ এটা প্র্যাকটিস করে। আমি বহুবার দেখেছি দুজন মানুষের স্কিল প্রায় একই, একজন বারবার কাজ পায়, আরেকজন পায় না। পার্থক্যটা কোথায়? প্রথমজনকে নিয়ে মানুষ বলে এই মানুষটার উপর ভরসা করা যায়, দ্বিতীয় জনকে নিয়ে বলে ট্যালেন্টেড কিন্তু, এই কিন্তুটাই ক্যারিয়ার আটকে দেয়। স্কিল আপনাকে দরজা পর্যন্ত নেয়, এই কথা আমি আগেও বলেছি, কিন্তু ভরসা না থাকলে দরজার ভেতরে ঢোকার অনুমতি মেলে না। ব্র্যান্ড হোক, চাকরি হোক, উদ্যোক্তা হওয়া হোক, সব জায়গাতেই ভরসাই সবচেয়ে বড় কারেন্সি। আজ একটা ছোট্ট কাজ করুন, নিজেকে এই প্রশ্নটা করুন, মানুষ কি আপনাকে ট্যালেন্টেড হিসেবে চেনে নাকি ভরসাযোগ্য হিসেবে? আপনার উত্তরটি প্লিজ কমেন্টে লিখবেন। এই প্রশ্নটার উত্তরই আপনার পরের সুযোগটা ঠিক করবে। আগামীতে কথা বলবো ভরসা তৈরি করতে গিয়ে আমরা কোন ছোট ভুলগুলো করি যেগুলো নিজেরা বুঝতে পারি না। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি এমন সব আলোচনা আপনার ভালো লাগে তাহলে ASHOW দেখুন, সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন, আর আমাদের সঙ্গে থাকুন। টাটা।